গিয়ারের দুই নম্বরে একটু সমস্যা করে।
মজা জাপানি গাড়ি অনেক দেখতে।
আজকে এলাম রুটিন সার্ভিসিং করাতে। এটা হচ্ছে আমার বাইকের দ্বিতীয় সার্ভিসিং। বাইকে তেমন কোনো সমস্যা নেই, তারপরেও কিছু কিছু জিনিস চেক করাতে হয়। সেটা হচ্ছে দুই নাম্বার গিয়ার আপ শিফটিং করার সময় একটু খটখট শব্দ হয়। এর আগেও আমি সাত আটবার দেখেছি, তারপরে এই প্রবলেমটা সলভ হয়নি। রিয়ার ডিস্ক ব্রেক প্রেস করলে ক্যাচ ক্যাচ শব্দ হয়। ভেবেছিলাম এয়ার filter চেঞ্জ করব, কিন্তু দেখলাম যে এয়ার filter মোটামুটি ভালো আছে। honda xblade এর এয়ার filter চেঞ্জ করতে হয়, কারণ এটা আপনি বাতাস দিয়ে এয়ার ব্লো দিয়ে আপনি ক্লিন করতে পারবেন না। এটা ওয়েট বা ভেজা এয়ার filter. xblade এ কোনো oil filter নেই, বাট অয়েল স্ট্রেইনার আছে। সিনিয়র টেকনিশিয়ান জানালো এটা থার্ড সার্ভিসিংয়ের সময় ক্লিন করতে হয় এবং ক্লিন করার সময় সম্পূর্ণ ইঞ্জিন কভারটি খুলতে হয়। বাইকটিকে মাইনর অপারেশনের জন্য অপারেশন থিয়েটারে আনা হলো। শুরুতেই আমরা এয়ার filter চেক করব। এয়ার ফিল্টারটি কখনো ভুলেও বাতাস দিয়ে ক্লিন করতে যাবেন না। এখন আমরা দেখব অয়েল স্ট্রেইনার কীভাবে খোলা হয়। টেকনিশিয়ান বলল থার্ড সার্ভিসিংয়ের সময় এটা খুলতে হয়। আমি সেকেন্ড সার্ভিসে এটাকে ক্লিন করার জন্য বললাম। তার মানে এটা সাত থেকে আট হাজার কিলোমিটার পর খুলে পরিষ্কার করতে হয়। এটা খুলতে বেশ ঝামেলার, পুরো ইঞ্জিন কভারটি খুলতে হয়। ইঞ্জিনের একেবারে নিচে স্ট্রেনারটি থাকে। আমারটিতে সামান্য ময়লা পড়েছে এবং এটি হচ্ছে অয়েল স্ট্রেইনার। নাম শুনলে মনে হয় না জানি কি। এটা হচ্ছে তারের জালি, যা ইঞ্জিনের ভেতরে ময়লা যেতে বাধা দেয়। ব্রেকিং পিরিয়ডে মাইলেজ পেতাম অনলি থার্টি থ্রি। পনেরোশো কিলো চালানোর পর মাইলেজ পাচ্ছি ফর্টি থ্রি। মাইলেজ যাতে আরও সাত আট কিলো বাড়ে সেই জন্য টিউনিং করে দিচ্ছে।
আমরা কার্বোরেটর টিউন করে নিলাম, যার কারণে এখন আর এই আরপিএমটা আপ ডাউন করবে না, একবারে ফিক্সড হয়ে গেল। এটা যথেষ্ট টাইট, যার কারণে মনে হয় হয় না।
লাইট দিকে তো আপনার গিয়ার পড়ে না।
হ্যাঁ, ওই গিয়ার গিয়ারের দুই নম্বরে একটু সমস্যা করে।
গিয়ার লিভার খুলে ফেলা হলো এবং এটাতে তেল গ্রিজ মারা হচ্ছে। আগেও আমার কাছে তেমন একটা হার্ড মনে হয়নি। বাইকের সার্জারি শেষে এখন আমরা গোসল করিয়ে নিচ্ছি।